নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সাড়ে নটা। এখনও আমার ওপর ঘরের কিছু কাজ হয়নি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে কাজকর্ম করব। চলো তাহলে তোমরা দেখতে থাকো আমার ব্লগটা।
আজকে রান্না টান্না তেমনি ঝামেলা রাখিনি, কেননা শনিবার, আর কালকে তোমাদের সঙ্গে যে পুঁই মিচুরিটা শেয়ার করেছিলাম ওই তরকারিটা রয়ে গেছে। আর তোমরা অনেকেই হয়তো জানো যে আজকে বড়বারের দিন আমি নিরামিষ খাই, তো মা আর আমি খাওয়ার কথা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তো মায়ের জন্য তরকারিটা রয়েছে, মা আমিষ খায়, আর আমি একটুখানি বেগুন আর আলু সেদ্ধ করে নেব, সেই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর রান্নাবান্না যেহেতু ঝামেলাটা নেই, ভেবেছি আজকে বাকি অনেক কাজ যেগুলো রান্নার দিনে করে উঠতে পারি না, কেন রান্না টান্না সামলে ছোটোবেলায় সমস্ত কাজটা হয়ে ওঠে না, সেটা তোমরা ভালো করেই জানো। আর সেই কাজগুলো আজকে করে নেব ভেবেছি। ছাদটা পরিষ্কার করে গাছগুলো ভালো করে গুছিয়ে নেব। ওই যে মাঠ থেকে ধান এনে ছাদে শুকনো করা হয়েছিল, তখনই না পায়রাতে যে ধানগুলো খেয়েছিল সেই খোসাগুলো উড়ে গিয়ে চারিদিক ছাদময় হয়ে গেছিলো। আর সময় আমি একটু পাইনি তারপর থেকে। তোমরা তো দেখছোই প্রতিদিনের কাজকর্মের মধ্যে হয়ে উঠছে না, তাই ভেবেছি আজকে যেহেতু রান্নাবান্না নেই, আজকে সেই কাজটা করে নেব। চলো তাহলে এই কাজটা মিটিয়ে নিই আগে। এগুলো একটু রোদ্দুরে দিয়ে নেব, কেননা রান্না করতে ঘটে শেষ হয়ে গেছে, এগুলো না রোদ্দুরে দিলে ভালো জ্বলবে না, সেই কারণে তাড়াহুড়ো করে ভাবলাম আগে এগুলো রোদ্দুরে দিয়ে নিই, কেননা রোদ্দুর উঠান থেকে বড্ড তাড়াতাড়ি চলে যায়। ছেলে আজকে হোস্টেল থেকে আসবে বলে দুধটা দুদিন ধরে জমিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম ওকে একটু পায়েস করে দেবো, কিন্তু ও আজকে আসবে না, নষ্ট হয়ে যাবার ভয়ে ভাবলাম একটু জাল দিয়ে গরম করে রাখি, আর এর থেকে দুপুরবেলা আমি একটু খাবো। তো অনেকটাই আছে, দুদিনের জমানো ছিল, তাই এটাকে একটু ফুটিয়ে নিলাম। আর কুকারে কয়েকটা আলু সেগুলো সেদ্ধ বসিয়ে দেবো। তোমাদেরকে বললাম যে আজকে ভাতে ভাত করে নেব, ভাতটা এমনি কাঠে করে নিয়েছিলাম, আর আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, একটু লঙ্কা ভেজে নিলাম, সাথে একটুখানি বেগুন ভেজে নেব। ও বন্ধুরা, এই কর্মকাণ্ডের জন্য আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে কবে এই ছাদটাকে পরিষ্কার করব, কবে পরিষ্কার করব। আজকে দুপুরবেলা ভাবলাম যা হবে হবে, আগে এই ছাদটা পরিষ্কার করে গাছগুলো ঠিকঠাক করে সরিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তাই খাওয়া দাওয়ার আগেই ছুটে চলে গেছিলাম রান্নাটা, ওইটুখানি তো রান্না আজকে তাড়াতাড়ি করে নিয়েই ছাদে চলে গেছিলাম। বন্ধুরা, তোমাদের সকলের ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারটি, Youtube পরিবারটি আজ ছিয়ানব্বইটি সদস্যে পরিণত হয়েছে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে।
প্রতিদিনের মতো বলবো, নতুন বন্ধু পুরাতন বন্ধু যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলো না কিন্তু। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছিল আর হাওয়াও দিচ্ছিল, আর অনেকটা সময়ও লেগে গেল ছাদটা পরিষ্কার করে গাছগুলো ঠিক করতে। চলো তাহলে পরে দেখা হবে। কোথায় এসেছি বলো তো বন্ধুরা? এটা হলো আমাদের জমিতে। ওই যে ফুলকপি গাছ বসাতে এসেছিলাম, মনে আছে তোমাদেরকে? দাঁড়াও, এই যে গাছগুলো যখন বসাতে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সন্ধে হয়ে আসছিল। আর এই কটা কুমড়ো গাছ এনেছি বসাবো বলে। যখন আমার আমাদের বাড়িতে শ্যামা মায়ের পুজো হচ্ছিল তখন কুমড়োর তরকারি হয়েছিল রাত্রিরে। আর সেই কুমড়ো কেটে দানাগুলো জানো তো লিচু গাছের পাশে রেখে দিয়েছিল, আমাদের বাড়িতে যে লিচু গাছটা আছে ওর পাশটাতে। তারপরে দেখছি নিজে নিজেই এইসব চারাগুলো ফুটে গেছে। ওখানে রেখে দিলে তো মরে যাবে, সেই কারণে জমিতে এনে এখানে বসিয়ে দিলাম। পাশে এখানটা উঁচু একটুখানি জায়গা পড়ে রয়েছে, এদিকটা গাছগুলো তুলে দিলে যদি হয় ভালোই হবে। তো দু জায়গায় বসিয়ে দেব। আর মাটিগুলো খুঁড়ে আগাছাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, না হলে সমস্ত কিছু সারটা খেয়ে নেবে আর গাছগুলোও বড় হতে পারবে না। আলু জমিতে আর একটা দেওয়ার কারণ কি বলো তো বন্ধুরা, বারে বারে আমাকে জল দিতে আসতে হবে না, দু একদিন হয়তো জল দিতে হবে। এবার তো প্রায়ই জমিতে জল দেওয়া হবে আলুতে, তখন এখানেও জল পেয়ে যাবে। সেই কারণে জমির এক সাইডে বসিয়ে দিলাম। গাছগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, নষ্ট করতে ভালো লাগে বলো? অল্প পরিমাণে জল দিয়ে দেব। কাল বিকেলেও কিন্তু একটু জল দিতে আসবো, কয়েকদিন এখন দিতে হবে, তারপরে আর দিতে লাগবে না। দুটো জায়গাতেই দিয়েছি, একটা এদিকটা দিয়েছি আর একটা ওদিকটাতে দিয়েছি। তোমাদেরকে কালকে আবার ভালো করে দেখাবো। মা তাড়া দিচ্ছে, বলছে চল বাড়ি চল, সন্ধে হয়ে আসছে, বিকেলের অনেক কাজ আছে। তো চলো তাহলে বাড়ির দিকে যাই। আর পাশের জমিটায় তো মাঝে মধ্যেই মূলো এইসব আনতে আসি, তোমরা তো দেখেইছো। চলো তাহলে বাড়ির দিকে যাই এবার। দেখো বন্ধুরা, এই গাছটায় আবার দুটো নতুন ফুল ফুটেছে। একটু জল দিতে হবে, মাটিগুলো দেখছো তো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ছাদে তো রোদ্দুর পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর এখনও গাছ ভর্তি হয়নি যেহেতু টবটার মধ্যে, তাই একটু জল বেশি করে দিতে হবে। আরও জল ভরে নেব, নিয়ে বাকি গাছগুলোতে দিয়ে নেব।
সব একদিকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখেছো, ইট দিয়েছি, তার উপরে তক্তা দিয়ে তার উপরে এই ইনকা গাঁদাগুলো তুলে দিয়েছি। ভালো লাগছে না দেখতে? তোমাদেরকে একবার দূর থেকে দেখাবো কেমন লাগছে। আগে গাছগুলোতে জল দিয়ে নিই সবগুলো, চলো তাহলে। পশু পাখি গাছপালা মানুষজন যাদেরকেই বলো, তুমি যদি ভালোবাসা তাদেরকে উজাড় করে দিতে পারো, বদলে কিন্তু তুমি ঠিক ভালোবাসাটুকুই ফেরত পাবে, অন্য কিচ্ছু না। এটা আমার এক কাকু বলেছিলেন, উনি যদিও আজ আমাদের মধ্যে নেই, উনি মারা গেছেন, তো ওনার কথাগুলো আমার মনে আছে যে তুমি আগে ভালোবাসা সকলকে দিও, তারপরে ভালোবাসা ফেরত পাবেই নিশ্চয়ই একদিন। তো খুব মানি জানো তো বন্ধুরা, আমি মনে করি তুমি যদি সকলকে ভালোবাসা দাও, বদলে তুমি একদিন ভালোবাসা ফেরত পাবেই। আর এই দেখো, এই রকম দেখতে লাগছে আমার ছোট্ট ছাদ বাগানটা। আর এই যে আর একবার করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চলো তাহলে ভিডিওটাও এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, আজ আসি।